হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই যে লোভে পড়ে যেন বাইরে আসবেন না, কেননা বাইরে আর দেশে কাজের অনেক পার্থক্য আছে আর কি। দেশে যেমন কেরালা, বোম্বে, দিল্লি যে যেখানে থাকেন তারাও কাজ করেন, এবং বাইরে আউট অফ ইন্ডিয়া যারা থাকেন তারাও কাজ করে। কিন্তু কাজ করার মধ্যে বহুত অন্তর আছে, ঠিক আছে? শুধু কাজ করলে হয় না, বহুত কিছু ত্যাগ করতে হয়। তো শুধু টাকাটা দেখলে হবে না। তো কাউকে দেখে কেউ যেন বাইরে অ্যাপ্লাই না করে, তার অভিজ্ঞতা থাকা লাগবে এবং তার সাহস থাকা অবশ্য দরকার, ঠিক আছে? যে কেউ করছে বলে তার টাকার দেখা দেখি আমিও ভিসা লাগিয়ে দিলাম, ভিসা লাগিয়ে দিলাম, চলে এলাম। তো এটা দিল্লি ইন্ডিয়া না, আউট অফ ইন্ডিয়া। আপনি চাইলে যেতে পারবেন না। আপনি যে তো যত কষ্ট করে ওখান থেকে আসবেন না এখানে, তো যাওয়ার কালেও ঠিক সেম প্রসেস, মানে তার তো ততটাই কষ্ট করতে হয় আর কি। তো আপনার মনে হচ্ছে যে যা গেলাম আর ভালো না লাগলে আমি ঘুরে চলে এলাম, এটা কোনোদিনও হয় না। এখান থেকে যেতে হলে প্রথমত আপনাকে এগ্রিমেন্ট পুরা করতে হবে, আর দ্বিতীয়ত যদি তার আগে যেতে চান তো অনেক খাসারা হয় কি, অনেক পয়সা পে করতে হয়, তারপরে আপনার যাওয়ার সুবিধা হয়। আর এখান থেকে যেতে হলে যে 2000 3000 টাকা লাগে না, এখান থেকে যেতে হলে আপনাকে ফ্লাইট করতে হবে, ফ্লাইটে কম করে না হলে 30,000 35,000 টাকার দরকার আছে। তো এর জন্য বলি যে কারো দেখা দেখি যে আপনি ভিসা অ্যাপ্লাই করবেন না, তো সে ইনকাম করছে আমিও ইনকাম করবো যাই। আপনার প্রথমত সাহস লাগবে ও অভিজ্ঞতা লাগবে বাইরে থাকা এবং সবাইকে ছেড়ে থাকা যে একটা অভিজ্ঞতা আছে, এটা সবাই হয় না, সবারই থাকে না আর কি, কিন্তু করতে হয়, ঠিক আছে? তো এটা যদি আপনার মধ্যে থেকে থাকে তো আপনি অবশ্যই আসতে পারেন, কিন্তু কারোর দেখা দেখি আসবেন না। কেননা বাইরে আসতে গেলে অনেক টাকা লাগে, অনেক টাকা দিতে হয় এজেন্টকে, অফিসকে অনেক টাকা দিতে হয়। তারপরে যদি আপনি চলে যান তাহলে আপনার এটা হলো পানিতে পড়ে গেল, ঠিক আছে? এক তো পানিতে পড়ে গেল, দ্বিতীয়ত অতটি টাকাই আবার আপনার যাওয়ার টাইমে লাগবে, ঠিক আছে? ফ্রিতে তো যাওয়ার সিস্টেম নাই। এই না যে আপনি দিল্লি, বোম্বে, কলকাতা, কেরালায় কাজ করছেন, যে আজকে ভালো লাগছে কাজ করছেন, কালকে ভালো লাগছে না তো আপনি ট্রেন ধরে চলে গেলেন আপনার দেশের বাড়িতে। কিন্তু এই সিস্টেমটা পুরোটাই উল্টো, এটা আপনি কোনোদিনই আপনি করতে পারবেন না। এরকম যে এখানে কাজ করছেন, কাজ করতে করতে আপনার মন চাইছে যে আর ভালো লাগছে না, কাজ করতে হবে, পাচ্ছি না, আর ভালো লাগছে না, বাড়িতে মনে পড়ছে, তো আমি হট করে বাড়ি চলে যাব, এরকম কোনোদিন করতে পারবেন না। আপনাকে এখান থেকে যেতে হলে প্রথমত পুরো পয়সা আপনাকে খরচা করতে হবে, আর দ্বিতীয়ত আপনাকে যদি অন্যের পয়সা যেতে হয় তাহলে আপনার পুরো এগ্রিমেন্ট পুরা করতে হবে। এর জন্য আপনাদের কাছে বড় রিকোয়েস্ট, আপনারা কোনোদিন কারোর দেখা দেখে কাজ করবেন না। Okay, thank you very much.